তো এই আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে একটা ঘটনা, ওইটা বলতেছি। মদিনার মধ্যে একজন এতিম বালক, তার বাবা নাই। তো এই ছেলেটা তার সীমানাটা নির্ধারিত করার জন্য ওয়াল দিবে। কি দিবে? ওয়াল দিবে। আবু লুবাবা মুনাফেক মার্কা মুসলমান নামদারি, এর একটা খেজুর গাছ আবু ওই যে এতিম বালকের দিকে ঝুলা রইছে। এতিম বালকে ডাক দিয়ে বলছে, আবু লুবাবা চাচা, আপনি আপনার এই খেজুর গাছটা কাইটা দেন, তাহলে আমি ওয়ালটা করতে পারি, আর না হইলে আপনার খেজুর গাছটা আমারে দিয়ে দেন। আমারে কি করেন? দিয়ে দেন। আর না হইলে দাম নেন, কিছু টাকা দেন, এর বিনিময়ে দেন। এবার আবু লুবাবা কয়, না, আমি দেবো না, আমি খেজুর গাছ দেবো না। তো বিনিময় নেন, দেবো না, বিনিময় দেবো না, দানও করবো না, কিছু করবো না, কি করিস করিস। এরকম না গাউরা লোক আছে না নাই?
আছে।
চাচা ভাই, গাছের থাইলি কাইটা দেন, আমার ফসল নষ্ট হইতেছে, ডালা দিয়ে কাইটা দেন। তুই পারলে কাট, তুই পারলে কি প্রতিবেশীর কষ্ট দেয়নি, আছে না নাই? নবী বলেন আল্লাহর কসম, নবী তিনবার কসম করে বলছে, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ কে? নবী বললেন যে প্রতিবেশীরে কষ্ট দেয়। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু লা ইউমিনু, আল্লাহু লা ইউমিনু, আল্লাহু লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান লা ইয়ামানহু জারুহু বাওয়াইকা। নবী বলেন আল্লাহর কসম, আল্লাহু লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন হবে না, আল্লাহর কসম সে মুমিন হবে না। তিনবার বলছেন আল্লাহর কসম সে মুমিন হবে না। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কে এই লোক কে? তিনবার তাগিদ দিয়ে বলছেন সে মুমিন হবে না। নবী আমার বললেন মাল্লাম ইয়ামানহু জারুহু বাওয়াইকা, যার কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না। টয়লেটের টয়লেটের এরকম মুখটা দিয়ে দিছে প্রতিবেশীর দিকে, প্রতিবেশীর রাস্তা বন্ধ করে দিছে, প্রতিবেশীর রাস্তা এরকম ভাবে বেড়া লাগায় দিছে, আছে না নাই? আছে না নাই? সে মুমিন হবে না। আরেক বুখারীর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানহু বাওয়াইকা জারুহু বাওয়াইকা। নবী বলেন বুখারীর হাদিস, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে তার কষ্ট থেকে প্রতিবেশী নিরাপদ না, প্রতিবেশীরে কষ্ট দেয়, রাস্তার লাইনে কষ্ট দেয়, বেড়া দিয়ে কষ্ট দেয়, বিভিন্ন রকমের ঝগড়া করে, প্রতিবেশীর ঘরের মধ্যে নোংরা পানি ফেলায়া দেয়, প্রতিবেশীর রাস্তার মধ্যে ময়লা পানি ফেলায়া দেয়, বিভিন্ন রকমের কষ্ট প্রতিবেশীরে দেয়, এই লোক আমি নবী বললাম সে জান্নাতে যাবে না। আবুল বাবা চাচা, আপনি আমার এই রাস্তা দিবেন না, দেওয়ালটা করার জন্য উঠাইতে দিবেন না।
হে চাচা, আমার বাবা নাই, আমার বাবা নাই, আপনি আমার চাচা, আমি আপনারে বাবার মতো মনে করলাম, আপনি অনুরোধ করে দয়া করে হয়তো আমার কাছে এটা বিক্রি করে দেন, নয়তো কেটে ফেলেন। আবু লুবাবা বলে, না না, তোর দেওয়াল দিতে দেব না। এবার এতিম যায়া মসজিদে নববীতে রহমতুল্লিল আলামিন বসা, নবী আমার মসজিদে নববীতে বসা। এবার নবীদের সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর নবী, আপনার উপর সালাম, কি বলবা, আসো কাছে আসো। এবার এতিম বালক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা নাই, মাও নাই, একটা জায়গা আছে আবু লুবাবার সাথে আমার দেওয়ালটা উঠানোর জন্য আবু লুবাবার খেজুরের গাছ একটা আইসা আছে, ঝুলে আছে। আমি বললাম, চাচা আমারে এই খেজুর গাছটা দিয়ে দেন, নাই তো কেটে দেন। সে কোনোটা করতে রাজি না। নবী আমার ডাক দিলেন, আবু আবু লুবাবারে ডাক দাও। আবু লুবাবারে ডাক ডাক দিছে, আবু লুবাবা আসছে দৌড়াইয়া, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। কেন লিমা দাওতানি, কেন ডাকছেন? কেন ডাকছি তুমি জানো না? জানছি, বুঝতে পারছি এই এতিম ছেলে কিছু অভিযোগ করছে। হ্যাঁ হ্যাঁ, এই যে অভিযোগ করছে খেজুর গাছ ওয়াল দিতে পারে না, তার জায়গায় আছে, কেটে দাও, না হয় টাকা নাও, বিক্রি করো। ইয়া রাসূলুল্লাহ, আপনারে ভালোবাসি, কিন্তু আপনার কথা মানবো না। নাউজুবিল্লাহ বলবেন না। এ কেমন ভালোবাসা!
নাউজুবিল্লাহ,
বিচার মানি তাল গাছ, কথা বলবেন না, বিচার মানি তাল গাছ। আপনারা ভালোবাসি, আপনার এই কথা শুনতে কি না রাজি না? কথা বুঝছেন কি বলছি? কি হইলে রাজি বলো? টাকা দেবো, এর বিনিময় দেব না। তাহলে এরা দিয়ে দাও না, হাদিয়ে দাও না, আমি রসুলকে দাও না, রসুলকেও দিবে না একটা গাছ। নবী বললেন, আবু লুবাবা, যদি তুমি এই গাছটা একটা জান্নাতের খেজুর গাছ, আমি নবী জামিন হলাম, আমি নবী জান্নাতে আল্লাহর কাছ থেকে তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা খেজুর গাছের জিম্মাদার আমি হলাম, আল্লাহর থেকে জান্নাতে একটা খেজুর গাছ আমি তোমারে নিয়ে দেব, বিনিময়ে তুমি এই খেজুর গাছটা এতিম ছেলেরে দিয়া দাও।
সুবহানাল্লাহ,
এ কথা বলার পরে কোন মুসলমান কি চুপ থাকতে পারে বলেন? আবু লুবাবা বলে, আমার জান্নাতের খেজুর আমি চাই না, খেজুর গাছ আমি চাই না। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ছিল, অনেক সাহাবারা ছিল কাছে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা করে নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, এই যে জান্নাতে আপনার এই আবু লুবাবারে যে একটা অফার দিয়েছেন, এতিম বালকের যদি এই খেজুর গাছটা দিয়া দেয়, এর বিনিময়ে আপনি জান্নাতে খেজুর গাছ বলছেন, এটা কি শুধু তার জন্য খাস নাকি অন্য কেউ যদি কিনে দিতে পারে? তার থেকে যদি অন্য কেউ কিনা দেয় খেজুর গাছটা, যে কিনা দিয়া ওই এতিমের যদি দিয়া দেয়, তার জন্য খেজুর গাছ আল্লাহ দিবিনি?
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমার হে আমার প্রিয় সাহাবী আবু দাহদা, এটা শুধু আবু লুবাবারে বলি নাই, যে কেহ তার নিজের টাকা দিয়া যেই কোনো কৌশলে হোক না কেন এই খেজুর গাছটা যদি এরকম আবু লুবাবা থেকে নিয়া ওই বালকের দিতে পারে, আমি তার জন্যই জান্নাতের খেজুর গাছ আল্লাহর থেকে নিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এবার আবু লুবাবার লোভে ধরে গেছে। কিসের লোভ? দুনিয়ার লোভ না জান্নাতের লোভ বলেন?
জান্নাতের।
একটা খেজুর গাছের লোভ জান্নাতের। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলার একটা বাগান আছে মদিনায়, ছয়শো খেজুর গাছ আছে। কয়শো? ছয়শো খেজুর গাছ, এটা বিখ্যাত। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলার এই বাগান অন্যান্য দেশের লোকেরা পর্যন্ত দেখতে আসে, বাণিজ্য হিসেবে খেজুর বিদেশে রপ্তানি হয়। ছয়শো খেজুর গাছ, কতটা?
ছয়শো।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলার এই ছয়শো খেজুর গাছওয়ালা মদিনার বাগান, এই বাগানে কূপ আছে, মিঠা পানি আছে, বাগানে ছোট একটা ঘর করছে, স্ত্রী নিয়ে থাকে। কি একটা মনোরম পরিবেশ। ওই জায়গায় রসুল দাওয়াত খেতে যায়, মিঠা পানি খায়। এমন একটা ছয়শো বাগানওয়ালা খেজুর গাছ আছে, এটা মনে রাখেন, কথা বুঝেননি? এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আবু লুবাবার কাছে গেছে, ওই যে মুনাফিক ফারকা মুসলমান। এই আবু লুবাবা, তোমারে জান্নাতের খেজুর গাছের অফার দিছে নবীজি। হ্যাঁ, আমি তো মানা করে দিছি, তোমার এই খেজুর গাছ আমি কিনতে চাই। কারণ আমি বেচবো না, আমি তো নবীরই বেচি না, নবীর কাছেই বেচি না, আমি তোমার কাছে বেচবো কেন? আমিও আবু দাহদার ধারণা, আমি এটা কিনি ছাড়বো, আজকে জান্নাতের খেজুর গাছ আমার লাগবে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আপনাদের জান্নাত লাগবে নি আজকে? লাগবে নি? এবার আমিও ছাড়বো না, আমিও কি করবো না, নাসর বান্দা। আবু লুবাবা কি চাও বলো, খেজুর গাছ কি হইলে দিবা? আমি বেচবো না, দেবো কি, বেচলে না দিবেন? এবার অফার শুরু করছে, হে আবু লুবাবা, আমার একটা খেজুর বাগান আছে জানো নি? আবু লুবাবা বলে, হে আবু দাহদা, তোমার খেজুর বাগান আছে এটা কে না জানে? আরবের সব ব্যবসায়ীরা তোমার বাগানের কথা তো জানে, ছয়শো গাছওয়ালা খেজুর বাগান, এটা না জানার কি আছে? এই আবু লুবাবা, যদি জেনেই থাকো তাহলে হে আবু লুবাবা, আমি আবু দাহদা বলতেছি, ছয়শো খেজুর গাছ সহ আমি আবু দাহদা আমি বলতেছি ছয়শো খেজুর গাছওয়ালা বাগানটা তোমারে দিয়ে দেব, ওই একটা গাছ তুমি আমারে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আবু লুবাবা বলে, এবার তার লোভে ধরে গেছে, আমার সাথে মস্কারা করতেছে নাকি?
কোথায় তোমার ছয়শো খেজুর গাছ ফলওয়ালা বাণিজ্যিক ভাবে ব্যবসা হয়, এ তো দামি বাগান মদিনায় নাই, ছয়শোটা খেজুর গাছ ওয়ালা বাগান তুমি আমারে দিতে চাও, আমার সাথে মস্কারি করো নাকি? বা না না না, সাহাবীরা এরকম ভাবে সব জমায়েত হয়ে গেছে। এই আবু লুবাবা ডাক দিছে, হে নবীর সাহাবীরা, আবুল এরকম ভাবে আবু এরকম আবু দাহদা কি বলে শোনো, কি বলে শোনো, কি বলে শোনো। আবু লুবাবা যখন বললেন, আবু দাহদা আবার বললেন, আমি বলছি জান্নাতের ওই খেজুর গাছটা আমি কিনতে চাই, এই গাছটা তার থেকে কিনে নিয়ে এতিমরে আমি দেব, সে কোনো মতে বিক্রি করতে চায় না। তোমরা নবীর সাহাবীরা সাক্ষী থাকো, আমি মস্করা করি না, আমি মস্করা করে বলি না, আমি তার থেকে আমার ছয়শো খেজুর গাছওয়ালা বাগান, যে বাগান মদিনার মধ্যে শ্রেষ্ঠ, যে বাগান মদিনায় এরকম বাগান নাই, এই পুরা ছয়শো খেজুর গাছওয়ালা বাগানটা আমি তোমাদের সামনে সাক্ষী রেখে বললাম, আমি তাকে দিয়া ওই গাছটা আমি কিনতে চাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এবার নবীর সাহাবীরা দৌড়ে নবীর কাছে গেছে বিষয়টা নিয়ে। হে আবু দাহদা, নবী ডাক দিয়ে বললেন, হে আবু দাহদা, এই কথা বলছো সত্য কিনা? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনি তো বলছেন যদি কেউ এটা কিনে দিতে পারে আবু লুবাবা থেকে, এতিমের দিয়া দেয় কিনে, তার জন্যই অফার, তাহলে আমি যেভাবে কিনি কিনি অসুবিধা নাই তো ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, হে আবু দাহদা, আরেকবার ভেবে দেখো ছয়শো খেজুর গাছওয়ালা বাগান, আরেকবার ভেবে দেখো। নবী বললেন, এ কথা বলার পরে আবু দাহদা বললেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, এই ছয়শো বাগান আমি আপনার সামনে বললাম, ছয়শো খেজুর গাছ আমি তাকে দিয়া দিতে চাই, সে যদি রাজি থাকে আমি একটা গাছ নেব, এই গাছটা আপনার সামনে আমি এতিমেরে দিয়া দিলাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বেচা কিনা হয়ে গেছে, ছয়শো খেজুর গাছওয়ালার চাবি দিয়া দিছে পুরা বাগানের, পুরা বাগানের চাবি দিয়া ওই যে একটা খেজুর গাছ। এবার বললেন, আবু লুবাবা দিয়ে দিলাম, হে আবু দাহদা তোমারে দিয়ে দিলাম। আবু দাহদা বললেন, হে এতিম বালক, তুমি এবার যা ইচ্ছা তা করো, একটা কাইটে ফেলো, এটা তোমারে আমি হাদিয়া দিয়ে দিলাম। নবী বললেন, নবী ডাক দিয়ে বললেন, আবু দাহদা রে, আয়াত নাজিল হয়ে গেছে, ওহী নাজিল হয়ে গেছে, আসমান থেকে আবু দাহদার দান এত পছন্দ হয়ে গেছে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা ওহী নাজিল করছে নবীর উপর। ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু দাহদার একটা গাছের বিনিময়ে আল্লাহ জান্নাতে হাজার হাজার, একটা গাছ না, আল্লাহ তাআলা হাজার বাগান আল্লাহ তাআলা জান্নাতে লাগায় দিছে। আল্লাহু আকবার বলেন।
হে নবী ডাক দিছে, হে আবু দাহদা কোথায় তুমি? কাম মিন ইযকিন রিবাহিন লিআবি আবি দাহদা ফিল জান্নাহ। হে আবু দাহদা, তোমার দুনিয়ার ছয়শো খেজুর গাছওয়ালা বাগান আল্লাহর রাস্তার জন্য দিয়া দিছ, আমি নবীর ইজ্জতের জন্য রক্ষা করার জন্য, এতিম বালকের দেওয়াল দেওয়ার জন্য তার থেকে কিনে দেওয়ার কারণে আল্লাহ তোমার জান্নাতে এত বাগান দান করছে, এত বাগান।